নমস্কার, অরুস কিচেনোলজিতে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমার রেসিপি খুব সহজে সুস্বাদু একটা আলুর তরকারি, খুব সিম্পল একটা রেসিপি। অনেক সময় আমাদের এরকম আলুর তরকারি বানাবার প্রয়োজন হয়, সেটা রুটি, লুচি, পরোটা এসবের সাথে খাওয়ার জন্যই হোক বা নর্মালি অন্য কোনো কারণেই হোক। ঠিক এইভাবে বানিয়ে নেবেন, অত্যন্ত সুস্বাদু হবে। আলু সেদ্ধ করার পর থেকে আলুটা যে ঠান্ডা করতে হয়, ঠান্ডা করে তারপরে আলুটাকে কাটতে হবে। এই ঠান্ডা করার অবধি সময়টা বাদ দিয়ে আলু কাটা এবং পুরো রান্নাটা কমপ্লিট হওয়া ম্যাক্সিমাম 18 থেকে 20 মিনিট সময় লাগবে। আপনারা ভিডিওতে দেখতে থাকুন। তেল গরম করে আমি দিয়ে দিয়েছিলাম ঘি 1 টেবিল স্পুন, তারপরে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন একটু নেড়ে নিয়ে দিয়ে দিয়েছি হিং, অ্যাসাফোটিটা হিং দিয়ে দিয়েছি হাফ চা চামচ। একটু নেড়েই দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, লম্বা লম্বি একটু স্লিট করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে 8-10 সেকেন্ড একটু নাড়তে হবে। এবার আলু আমি 7খানা আলু মাঝারি সাইজের প্রেসার কুকারে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে গ্যাস অফ করে অটো রিলিজ করিয়েছি প্রেসার। তারপরে আলুগুলো বাইরে বার করে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়ে পিস করেছি। এই আলুগুলো দিয়ে একটু নেড়ে মিশিয়ে দিতে হবে। তারপরেই দিয়ে দিচ্ছি নুন 1 চা চামচ বা স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিচ্ছি কোয়ার্টার টিস্পুন, খুব সামান্যই লাগবে হলুদ গুঁড়ো। আর একটু হলুদ আর নুনটা মেশানোর পর দিয়ে দেব হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই মেশানোটা বা মিক্সিংটা একদম নিচ থেকে ওপরে খুব ভালোভাবে হতে হবে, যাতে প্রত্যেকটা আলুর মধ্যে নুন, হলুদ এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এটা খুব ভালোভাবে কোটিংটা হয়ে যায়। অনেক সময় দেখবেন যে কড়ার নিচের দিকে একটু মনে হচ্ছে যে আলুটা, বিশেষ করে আলু যখন আমরা নাড়ি তখন লেগে যেতে পারে, মনে হচ্ছে লেগে লেগে যাচ্ছে। সেটা যাতে না হয় সেটার জন্য হাতে সামান্য একটু জল নিয়ে জলটা ছিটিয়ে দিলাম। এবার জলটা ছিটিয়ে দিলে দুটো জিনিস হবে, এক হচ্ছে কড়াইয়ের নিচে আলুটা লেগে যাবে না, আটকে যাবে না। সেকেন্ড হচ্ছে সমস্ত যা যা মশলা দিলাম, খুব সামান্যই দিয়েছি, সেগুলো সুন্দর কোট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গরম জল।
হাফ কাপ গরম জল দেওয়ার পরে ফ্লেমটাকে একদম হাই করে দিয়েছি। আলুটা আমি ভেজেছি মিডিয়াম ফ্লেমে, হাই করে দিয়ে ফ্লেম। এবারে যে জলটা রয়েছে সেটা খুব ভালোভাবে বয়েল হতে দিন, ফুটতে দিন। দিয়ে দিলাম 1 চা চামচের মতো চিনি, একটু ব্যালেন্সড টেস্ট হবে, নুন ঝাল মিষ্টি যাতে প্রপারলি ব্যালেন্স হয়। আরও দুটো কাঁচা লঙ্কা আমি স্লিট করে রেখেছিলাম লম্বা করে, সে দুটো দিয়ে দিলাম। এবারে ফ্লেম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে ঠিক 2 মিনিট কুক করতে হবে, রান্না করতে হবে। আলু যেহেতু সেদ্ধ আছে, যতটুকু টাইম আমরা কড়াইতে নেড়েছি এবং এই 2 মিনিট রান্না কমপ্লিট হয়ে যাবে। সহজে খুব সুস্বাদু, ঠিক 18 থেকে 20 মিনিটে আলুর সবজি বা আলুর তরকারি একদম রেডি। আমাদের জাস্ট নামাবার আগে আমি নুন আর মিষ্টিটা একটু চেক করে নিচ্ছি। আমার মনে হলো যে নুন মিষ্টি ঠিক আছে, আমি ঘি দিয়ে দিলাম আবার 1 চা চামচের মতো, দিয়ে গ্যাস এবার অফ। কমপ্লিট, আলুর তরকারি রেডি। ঢাকা দিয়ে 3 মিনিট রেস্ট করতে দিন, ফ্লেভারটা স্প্রেড করে যাবে। এবারে সার্ভ করুন, পরিবেশন করুন সুস্বাদু সহজ আলুর তরকারি। ভিডিওটা দেখবার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই যদি পছন্দ হয় লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলের সাবস্ক্রিপশনের অপেক্ষা থাকলাম। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ। যারা করেননি এখনো প্লিজ সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে। নমস্কার।